ঘুমাচ্ছে সূর্য।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছে আমার পরিবারের সবাই? আশা করি সবাই ঠিকঠাক আছো। ঠান্ডাটা জমিয়ে পড়েছে বলো। সকাল এখন ছটা। মেন রোডটা খুলে দিয়ে একটুখানি জলের ছিটা দিয়ে যাচ্ছি। মিস্টার সাহাও বেরোবে অফিসে, রেডি হচ্ছে। সকালবেলা মেন রোডটা খোলার পর যখন ঝলমলে রোদ ঘরের ভেতর ঢুকে আসে না, বেশ মনটা ভালো হয়ে যায়। যদিও রোদের খুব একটা তেজ নেই, সবে ঢিমি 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 ঢিমি, কিন্তু আলোটা ভরপুর, পুরো গোটা ঘর যেন ঝলমল করে ওঠে। ব্যাস একটা সুন্দর সকাল শুরু হয়ে যায় সেই থেকেই। আর দেখবে আলো বাতাস ঘরের মধ্যে যত খেলে মনটাও যেন চনমনা থাকে তত। আর একটু মেঘলা মেঘলা, তারপরে ঘরে অন্ধকার অন্ধকার থাকলে না দেখবে তোমার কাজকর্মেরও এনার্জি থাকে না। এই জন্যই সকালবেলা ফ্রেশ মর্নিংয়ের এই আলোটা কিন্তু ঘরের ভেতর ঢোকানোটা খুব দরকার, অনেকটা পজিটিভিটি নিয়ে আসে, আর যেটা দিয়ে আমরা কিন্তু দিনটা সুন্দরভাবে শুরু করতে পারি। সকালে ছেলের টিফিনের ব্যবস্থা হচ্ছে এখন। আপেলটা তো ভেতরে কেটে ওই সিডগুলোকে ফেলে দিই। অ্যাকচুয়ালি আপেলের বীজগুলো খাওয়াটাও ক্ষতিকর, আর ওইটা যদি থাকে ওর ভেতরে অংশটা আমার ছেলে খাবে না, সেটা আপেলটাকে ও নষ্ট করেই আসবে, বলবে ওখানে পচা ছিল, ওখানটা কালো দাগ হয়েছিল, এই কারণে। তাই জন্য সেই অপশানটাই রাখি না আমি, ওই জায়গাটা কেটে বাদ দিয়েই তারপর আপেলটা দিই। টুকরো টুকরো করে দিই না, কেন মানে ফল কেটে না দেওয়াই ভালো, কিন্তু টিফিন বক্সটায় তো ধরাতে হবে, সেই জন্য মাঝখানে দু টুকরো করে দিই। আজ বাড়িতে লোক লেগেছে, বাইরে কাজ হচ্ছে একটু, তাদের চাটা করে দিতে হবে। সকাল থেকে উঠে একটার পর একটা কাজ, হ্যাঁ সেই জন্য ম্যানেজমেন্টটা খুবই জরুরি। আর জানো তো সকালে এখন জামা কাপড় যদি একদম ভোর ভোর ধুয়ে মেলে দিতে পারো তাহলে সেই দিনের দিন জামা কাপড় শুকনো হয়ে যাবে, কিন্তু যদি একটু বেলা করে দিয়েছো ব্যাস সে জামা কাপড় আর পুরোপুরি শুকনো হচ্ছে না, মানে পরের দিনের রোদটা তোমাকে আবার খাওয়াতে হবে। সেই জন্য ছেলের পিটি ইউনিফর্মগুলো ওয়াশিং মেশিনে কাচার পরও ব্লুতে যেহেতু দিই, তাও তো আবার চুপচুপিয়ে ভিজে যায়, সেই জন্য ওগুলোকে শুকাতে আমার দুদিন লেগেই যায়। দেখো কাজ হচ্ছে বলছিলাম না, এই যে আজ দু তিন দিন ধরে এই প্রকল্প চলছে। আজকের দিনটা হলে বা কালকের দিনটা হলে হয়তো শেষ হয়ে যাবে। আজকে মানডের বাজারপত্র চলে এসছে। কপিটার সাইজ দেখো, এরকম সাইজের কপি আমার বাগানেও হয়েছিল যখন আমার ঘর নতুন হয়, মাটি নতুন নতুন ছিল। ব্যাস মুখে এত ডেড সেল হয়ে গেছে, চুলকাচ্ছে রীতিমতো। ওই যেটা স্ক্রাব করে নিচ্ছি, স্নান করতে যাব। এর আগে না করে নিলে আর ঠান্ডা ইচ্ছে করছে না এখন কিছু করতে। আর আজকে কি বিচ্ছিরি হাওয়া, রোদের একটু জোর নেই, যেন ঘুমাচ্ছে সূর্য। বাইরের লোক কাজ করা মানে সেখানে তোমাকে তদারকি করতেই হবে, কারণ তাদেরকে দিয়ে তোমার মনের মতো করে কাজটাকে গুছিয়ে নিতে হবে। আর তার মধ্যে থেকেই টাইম ম্যানেজ করে মিস্টার সাহা সাপ্তাহিক বাজারটা করে দিয়েছে। আজ রান্না হচ্ছে চিকেন, কষা কষা চিকেন। সেই ম্যানেজমেন্ট ব্যাপারটা যদি না থাকে না, সে সম্পর্কের মধ্যে বলো, কাজকর্মের মধ্যে বলো, যে কোনো ক্ষেত্রে ম্যানেজমেন্ট ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। কালকের দিনটাও পুরোটা লাগবে। আজ বিকেলে আসবে নাকি?
না,
এখন বিকেলে ক্লাবে যাবো।
বিকালে আজ আসবো না।
আজ এক সপ্তাহ আগে দিয়ে বলতেছি ওই ক্লাবের সময়।
কেন করি বিকালবেলা কাজ মানে তোমার লস হয়ে যাবে। কেন বলো তো?
আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো ব্যাপার নেই, তোমরা তোমাদের সুবিধা মতো করে।
আচ্ছা সে ঠিক আছে,
কাল সকালে আসবো, এবার
হুম
হ্যাঁ দেখা যাবে।
এইটা আগে বইবো, তারপরে ওধারে বইবো।
আগে বইয়ে যাওয়ার পর সে চার গাড়ি।
হ্যাঁ,
আরো আরো ফেলো ছুঁড়ে ছুঁড়ে, জল দেখে খেলতে ইচ্ছে করছিল।
পাইপ পরে ফেলে
এতটা মধ্যে ডুবুচ্ছি আর ডুবতে পারছি না, কি ঠান্ডা জল।
জয় মা বলে একটা লাভ দাও। এটা কি আমাদের বালতি তো?
হ্যাঁ,
তাহলে এক বালতি জল নিয়ে চলে যাবো উপরে।
ওর মধ্যে কি আছে দেখ না।
আমি তো এই করেই কালকে নিয়ে গেছিলাম, আবার এতগুলো?
হ্যাঁ, ওগুলো ইয়ে নয়, ইয়ে গোড়া সব, মানে হলুদ হয়নি, হলুদ কয়েকটা মাথা।
হ্যাঁ,
ওগুলো বসে দিতে হবে, মাটি ফেলা যাক, তারপরে এক কোনা কোনা করে।
এই পাঁচিলের ধার দিয়ে ধার দিয়ে বসিয়ে দেবো।
এইখানে ছোট কাজ ভালো হবে না। ভিডিও তুলছি আবার।
একটা চুপ চুপনি দিয়ে দাও তাহলে ঠিক হয়ে যাবে।
মজা মজা না খুব। আবার ভিডিও করে সবাইকে দেখাবে। ঠান্ডায় মরে যাচ্ছে, আবার ভিডিও করছে। পাইপটা কোথায়?
ফেলার সময় মনে ছিল না, ফেলার সময় ফেলে দিয়েছে, এখন মা গো দাদু গো।
পাইনি তো কেন?
কোথায় গেলি রে? আই সর্বনাশ।
তোমরা হয়তো ভাবছো এই ঠান্ডা জলে কি করছে, আসলে পাকামো করে পাইপটা, একটা প্লাস্টিকের পাইপ পুকুরে ছুঁড়ে ফেলেছে, ঠিক আছে। এখন আর সেটা খুঁজে পাচ্ছে না, ভেবেছিল ভাসবে, আসলে সেটা ডুবেই গেছে জলে।
প্রথমে ভেবেছিলাম অল্প নিলে হয়ে যাবে, এ তো মনে হচ্ছে কি বলবো, যত মাটি দিয়ে যাচ্ছে ততই যেন মনে হচ্ছে আরও লাগবে, আরও লাগবে, আরও লাগবে, পুরো পেছনটা ভরাট হচ্ছে, সেজন্য অনেক, প্রায় অনেক মাটি লেগেছে। আর স্টেপ বাই স্টেপ কাজগুলো না করলে হচ্ছিল না, সেই জন্য। আর মিস্টার সাহা জলে চুবে এখন কটা বাজে জানো? প্রায় দুটোর বেশি হয়ে গেছে। ওনারা গেল। আর এই যে নিচে দেখো কি অবস্থা, একটু ঝাড় দিয়ে দিই। লাইফে ম্যানেজমেন্টটাকে যদি একদম সঠিকভাবে মেনটেন করা যায় না, তাহলে কিন্তু একটা মেয়ে ঘর সামলেও বাইরে অনেক কিছু করতে পারে, আর একটা ছেলে বাইরের কাজ সামলেও ঘরে অনেক কিছু করতে পারে। বর্তমানে জীবনে আমাদের চাহিদার শেষ নেই, সুতরাং আমাদেরই ম্যানেজ করতে হবে যে কোনটা আমার আগে প্রয়োজন, কোনটা পরে প্রয়োজন। আমার বাড়ির পেছনটা এতটাই মানে জঙ্গল হয়েছিল, সবাই দেখলেই বলতো এটা এরকমভাবে রয়েছে, ঘরের পাশে এরকম অবস্থা। আমি জানি আমার কোন জিনিসটা আগে priority, যেটা আমার আগে priority সেটা করেছি, যখন এটা কাজ করা সম্ভব হচ্ছে এখন আমি এখন করছি। এটাই হচ্ছে ব্যাপার। priority আমার, কোন কাজটা আমি আগে করব বা কোন কাজটা আমি পরে করব। মানুষ তো অনেকে অনেক কিছু বলতেই পারে, তারা কি আর আমার সমস্যাটা বুঝবে? এটাই হচ্ছে ব্যাপার। আজ তোমাদের সাথে সেভাবে গল্প স্বল্প হয়নি, কারণ হচ্ছে আজকে বাইরের অনেক কাজের মধ্যে সবাই আমরা ব্যস্ত। আজ একে তো সোমবার, সোমবার দিনটা এমনিতেই উল্টোপাল্টা কাজ থাকে। ওই দেখো পেছনে এখনও সবজির ব্যাগ গড়াচ্ছে, সেই বাসন পিকনিকে আজও গড়াচ্ছে। মানে এতদিন ওপরে সিঁড়িতে ছিল, সিঁড়ি থেকে ঘরে এসছে, এবার ঘর থেকে জায়গা মতো উঠবে আর কি। মানে ক্রমশ প্রক্রিয়াটা চলছে আর কি, সেই থেকে চলছে। কি আর করা যাবে বলো? মানে কোনো কাজ মানে যদি মনে হয় যে এক্ষুনি করে ফেলবো সেরকম তো হচ্ছে না। মানে কাজগুলোর একটা প্রোগ্রাম করে রাখি, তার পেছনে গিয়ে আরও চার পাঁচটা এসে জুড়ে যায়। যেমন এই মাটি ফেলাটা হঠাৎ করেই প্রোগ্রাম হয়ে গেল, আর আজকে সকালবেলা পারে কন্টিনিউ মাটির ভ্যানগুলো এসে যাচ্ছে, আর ওদেরকে কাউন্ট করতে হয়, হ্যাঁ কটা ভ্যান এলো, যে কটা বলা হয়েছে সে কটা আসছে কিনা সেটা দেখাশোনার ব্যাপার থাকে। তা যেহেতু আজকে সোমবার ছিল, মিস্টার সাহা এই ভাত পড়ে যাচ্ছে, মিস্টার সাহা আজকে বাড়িতে ছিল বলে সেই দিকটা সামলে দিয়েছে। রাত্রিবেলা আজকে ভাত রান্না করছি, রুটি আটা মাখার এনার্জি নেই আজকে। তো রান্নাঘরের অবস্থাও আমার খুব বেহাল। তো দুপুরবেলাটা কোনো রকম জাস্ট একটু রান্নার পর মুছে টুছে নিয়েছি, কারণ নেক্সট দিন মঙ্গলবার আছে, তো রাত্রিবেলা ভালো করে ক্লিনিং তো করতেই হবে, সেই জন্য একটু অল্পের উপর দিয়ে চালিয়ে দিয়েছি। আর নিচে বাসন, ওই যে বলি দুটো জিনিস ঘরে হচ্ছে ইম্পর্টেন্ট, এক জামা কাপড়, এক হচ্ছে বাসন। ওই দেখো পেছনে বাসন, চারিদিক দিয়ে ঘরের উঁকি মারছে বাসন বাসন, এদিকে বাসন সেদিকে বাসন। তো আজ আর কোনো রকমভাবে লেট নয়, আজকে সব আমি গুছিয়ে ঠিকঠাক করে রাখবো, কারণ এই হাতে পায়ে নড়তে চড়তে যদি বাসন লাগে বড্ড মাথা খারাপ হয়ে যায়।
বাসন আর জামা কাপড় তো ওইরকমই ব্যাপার, রোজেরটা রোজ গুছিয়ে না রাখতে পারলেই ব্যাস হয়ে গেল ঘর জঞ্জাল। আর সবজির ব্যাগটা রেখেছি দেখে ডোডো দেখো নিজের জায়গা থেকে বেরিয়ে এসছে, মানে গন্ধেও পাগল হয়ে যাচ্ছে, কি করবে খুঁজে পাচ্ছে না। ওকে একটা একটা কিছু দিয়ে শান্ত করলেও শান্ত হচ্ছে না, ও
এই আলু চোর, তোর কি চাই? হুম?
ভাবছে যে যদি পুরো ব্যাগটা আমি ওকে ঢেলে দিতে পারি, আর ওর জ্বালায় তো এখন নিচে কিচ্ছু করা সম্ভব হয় না। আর সাপ্তাহিক বাজার এসছে গেলাম মানে এক গাদা জিনিস, ফুলকপির সাইজ বাঁধাকপির সাইজ দেখে মাথা খারাপ। তোমাদের কার কার ভালো লাগে ফুলকপি? আমার কিন্তু দারুণ লাগে। আমার কখনো ফুলকপি মানে ওই যে অনেকে বলে না খেয়ে খেয়ে মুখ পচে যাচ্ছে, এই ব্যাপারটা আমার ফুলকপিতে হয় না। আমি ফুলকপি দিয়ে নানান রকমভাবে ফুলকপি আমাকে রেসিপি বানিয়ে দাও, আমি খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। এই সোমবার দিনটা সাপ্তাহিক বাজারটা ঢুকে বলে না প্রচণ্ড চাপ হয়ে যায়। এক্সট্রা তো ঘরের কাজকর্ম সেগুলো তো উড়ে এসে জুড়ে বসেই, সে তো আছেই। আর এই সোমবার দিনের এই জিনিসটা থাকে আরও একটা এক্সট্রা। হ্যাঁ, একটুখানি <laughs> মানে একটু গুছিয়ে নিতে পারলে সারা সপ্তাহটা আমার নিশ্চিন্তে কেটে যায়, এটা হচ্ছে ব্যাপার। তো ওই জন্য হাজার কষ্ট হলেও রাত হোক যাই হোক মোটামুটি সব গুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে শুতে পারলে পরের দিনটা নিশ্চিন্ত।
লঙ্কা খুঁজছি নয় তো, মনে হচ্ছে যেন মহেঞ্জোদারো হরপ্পা থেকে সোনা খুঁজে বার করছি। এই যে, ইস, কি অবস্থা! খেতে তো দারুণ লাগে নতুন আলু, কিন্তু নতুন আলুর এই এক বাজে জিনিস, একে আগে ভালো করে না ধুলে সেই তরকারিতেও বালি কিচকিচ করবে, পেটের প্রবলেম হবে, বহু সমস্যা। রাখি, এই রাত্রিবেলা তো ধোয়ার প্রশ্নই উঠছে না, কালকে দেখা যাবে। ধুয়ে বরঞ্চ ছাদে নিয়ে চলে যাবো, রোদে শুকিয়ে নিয়ে চলে আসবো। আর নিজে তো ঝুলে ধুয়ে মেলে রাখতে পারবো না, আমার যেই আছে পোষ্য সে তো একদম অ্যাটাক। এইটিকে তুলতে পারলে আমার একটা বড় কাজ শেষ হবে। আসলে ওপরে উঠে তুলতে হবে তো, সেই জন্য আর কি ঢিলে চলছে, আজ হবে কাল হবে এরকম একটা ব্যাপার।
ফাইনালি সব কাজ কমপ্লিট, কিচেন পরের দিনের সকালের জন্য একদম রেডি। আজকের ব্লগটা চলো এখানে এন্ড করি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমরাও ভালো থেকো সবাই।